সমাজের মধ্যে 11 শ্রেণীর মানুষ আছে যারা শ্রেষ্ঠ মানুষ। আল্লাহর হাবিব যাদেরকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন, এরা সমাজের মধ্যে সব চাইতে ভালো মানুষ। আল্লাহ যাদেরকে ভালোবাসেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমরা যদি এই 11 শ্রেণীর মধ্যে থাকতে পারি তাহলে আমাদের জীবন হবে ধন্য। আল্লাহর হাবিব 1 নম্বরে বলেছেন, মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহ, তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ হলো সে যে নিজে কোরআন শিখে অন্যকে শিক্ষা দেয়। কোরআন শরীফ শুধু নিজে পড়ে না, মানুষকে শিক্ষা দেয়, নিজেও কোরআন তেলাওয়াত করে। আল্লাহর হাবিব বলেছেন এই লোকটা সমাজের সবচাইতে ভালো মানুষ। 2 নম্বরে আল্লাহর হাবিব বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম লোক হলো সে যে সর্বোত্তম আচরণের অধিকারী, অর্থাৎ ভালো ব্যবহার করে, মানুষের সাথে খারাপ কথা বলে না, মানুষের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে, হাসি মুখে কথা বলে। এই লোকটাকে আল্লাহর হাবিব সর্বোত্তম মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। সহিহ বুখারীর 6035 নম্বর হাদিসের মধ্যে এই কথা এসেছে। 3 নম্বর আল্লাহর হাবিব বলেছেন, ওই লোকটা সমাজের সবচাইতে ভালো যে লোকটা ঋণ পরিশোধের বেলায় ভালো, অর্থাৎ কারো কাছ থেকে টাকা নিয়েছে, যথাসময়ে সে টাকা পরিশোধ করে দেয়, ঋণ নিয়েছে যথাসময়ে ঋণ পরিশোধ করে দেয়, অর্থাৎ সে দেনা থাকতে চায় না। এই লোকটাকে আল্লাহর হাবিব সবচাইতে ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। 4 নম্বরে আল্লাহর হাবিব তিনি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম লোক হলো সে যেই লোকটার কাছ থেকে সকল মানুষ শুধু কল্যাণের আশা করে, অকল্যাণের আশা করে না, অর্থাৎ ভালো আশা করে যে এই লোকটার দ্বারা উপকার হবে, ক্ষতি হবে না। এই লোকটাকে আল্লাহ তাআলা সবচাইতে ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। 5 নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওই লোকটা সবচাইতে ভালো যেই লোকটা পরিবারের লোকদের কাছে ভালো, ভাইয়ের কাছে ভালো, বাবার কাছে ভালো, অর্থাৎ পরিবারের সকলের কাছে ভালো। এই লোকটাকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, নবীও ভালোবাসে। ইবনে হিব্বান 4177 নাম্বার হাদিস। 6 নম্বরে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই লোকটা সমাজের সবচাইতে ভালো মানুষ যেই লোকটা দান করে এবং সালামের উত্তর দেয়। ডান হাতে দান করে, বাম হাতকে জানতে দেয় না, গোপনে দান করে। আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ এই লোকটাকে সমাজের সবচাইতে ভালো মানুষ হিসেবে আখ্যায়িত করেছেন। 7 নম্বরে আল্লাহর হাবিব বলেন, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ সে যে নামাজে কোমল স্কন্দ, নিজে নামাজ পড়ে, আর এক ভাই মসজিদে ঢুকেছে জায়গা নাই, কিন্তু তারও জায়গা করে দেয়, অর্থাৎ মানুষকে নামাজের দিকে আকৃষ্ট করে। এই লোকটা সমাজের মধ্যে সবচাইতে ভালো মানুষ, আল্লাহ ভালোবাসে, নবীও ভালোবাসে।
8 নম্বরে আল্লাহর হাবিব বলেছেন, ওই লোকটা সবচেয়ে ভালো যার বয়স দীর্ঘ। অনেক মানুষ আছে না 80 বছর, 90 বছর, 100 বছর হায়াত পায়। আল্লাহর হাবিব বলেন, যে লোকটা 100 বছর হায়াত পাইল, বেশি বয়স পাইল, কিন্তু তার কর্ম ভালো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাসি মুখে কথা বলে, কর্ম ভালো, খারাপ কাজ করে না, আল্লাহ হাবিব বলেছেন এই লোকটা সবচেয়ে দামি মানুষ, আল্লাহ ভালোবাসে। 9 নম্বর আল্লাহর হাবিব বলেছেন, যেই লোকটা মানবতার জন্য অধিক কল্যাণের ধারক বাহক, অর্থাৎ মানবতার ফেরিওয়ালা, মানুষের জন্য শুধু কল্যাণের কাজ করে বেড়ায়, আল্লাহর হাবিব বলেছেন এই লোকটাও সমাজের সবচাইতে ভালো মানুষ। 10 নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওই লোকটা সবচাইতে ভালো মানুষ যার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন, অন্তরে কোনো কটিলতা নাই, হিংসা নাই, মানুষের সাথে ভালো ব্যবহার করে, পরনিন্দা করে না। আল্লাহর হাবিব বলেন এই লোকটা সমাজের সবচাইতে ভালো মানুষ। 11 নম্বরে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম সে যে তার স্ত্রীর কাছে ভালো, অর্থাৎ স্ত্রী তোমাকে ভালো মনে করে, তুমি মনে করবা যে তুমি আসলেই ভালো লোক। এই 11টা গুণের যদি আমরা গুণান্বিত হতে পারি, এই 11টি গুণ যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা অবশ্যই সৌভাগ্যবান হব। আল্লাহ তাআলা আমাদের এই 11টি গুণের অধিকারী হওয়ার তৌফিক দান করুন।